এই যে এই পানগুলো নিয়েছি নিজেদের খাওয়ার জন্য, ঠিক আছে?
মাগো।
এই পানগুলো নিয়েছি নিজেরা খাওয়ার জন্য, হ্যাঁ। আর আপনাদের দেখুন ভাই অনেকটা সুন্দর লাগে, ধরেন এই নাও আবির, এগুলো নাও। আর এই দেখুন ভাই, আমার এই এরকম একটা কুয়া যদি পুষ্করিণী করা যায়, আর কিছু পাঙ্গাস টাঙ্গাস বা তেলাপিয়া সাইডা দিলে অনেকটা সুন্দর লাগে। আর চারপাশটা দেখুন ভাই, ভয়ানক জঙ্গল। কই যান? এই যে আমার বাইক না আমাকে আর কি পথ ঘুরে ঘুরে নিয়ে দেখাইতেছে, পাইনাল গাছ দেখাইবে, যে পাইনাল পারতেছে, বুঝছেন? এ পান দিল, ওই দেখুন পাইনাল ভাই, দেন গহীন জঙ্গলের মধ্যে পাইনাল গাছ। এই যে এটা হচ্ছে বন, বন মানুষ, বুঝছেন? এটা এখন গাছ উঠতেছে পাইনাল পাড়ার জন্য। দেখুন, ময়লা, হ্যাঁ ময়লা।
ময়লা নাই।
দেখেন পাইনাল। গ্রামে আসলে এই যে এইসব কিছু খুব ভালো পাওয়া যায়, বুঝছেন? আমরা তো ভাই শহর লেভেলে কিনা খাইতে হয়। আর এই দেখুন এখানে
আমি তো একটা মেলা বড় একটা হয়।
দেখুন, দেখুন এই যে উনি আমার ভাইগনাটা দেখেন গাছে উঠে তারপরে পাইনাল পাইরা পাইরা মানে নিজে খাইতেছে। এই যে দেখুন অনেকটা সুন্দর লাগে। এই মালে এইটা দাও তো, এই পাইনালটা দাও, এই যে এটা। হ্যাঁ
বাসা খান
নেন ধর,
কি কি কথা আবিদা?
সুন্দর লাগে। এই আরে ঠান্ডা ভেঙে গেছে, ওই উপরে ডালো তার।
মিষ্টিও নাই, কিছু নাই।
দেখছেন এই যে গ্রামের আসলে ফল অনেক সুন্দর হয়, দেখছেন পাইনালটা, দেখছেন কি সুন্দর আমরুদ পাইনালগুলো। উফ, এটা পড়ে গেল, আমি নিলাম, অনেকটা ভালো লাগলো। হ্যাঁ এটা লো, বাঙ্গস খা ছাড়লি আর টুর ফুট চাললো।